পিএস মাসুদের মাস্টার ব্রিজ, যেটা শত বছরের পুরনো মাস্টার ব্রিজ থেকে, যেখানে আগে কয়লা দিয়ে চলতো, এখন এবিসি ডিজেল ইঞ্জিন দিয়ে চলে। এবং এখন এখানে যে রয়েছে এই পিএস মাসুদের পাইলট রয়েছে, পাইলটের থেকে জানবো, সব কিছুর নাম জানা আছে, তারপর আমি পাইলটের থেকে জানবো। আপনি কত বছর যাবতে পিএস মাসুদে রয়েছেন?
আমি পিএস মাসুদের কত বছর না, আমি যে সময় আমার ই করে আপনার মন্ত্রণালয় বা কোনো চিঠি দেয় আমারে, তাহলে আমি আসি ওই সময় যেহেতু চালক।
ও, আপনি চিঠি দেন। আচ্ছা, ক্যাপটা তো আপনার, আমার পরে একটা বেয়াদবি হবে, আপনাকে ক্যাপটা পরিয়ে দিই, ঠিক আছে? ক্যাপটা আপনার কাছে মানায়। তো পিএস মাসুদের না, উনি যে কোনো মন্ত্রণালয় থেকে চিঠি আসে তখন তিনি চালানো মানে দিক নির্দেশনা দেয় তো? এই মাসুদের পাইলটের মানে আপনার কাজ হচ্ছে দিক নির্দেশনা দেওয়া, ডানে বামে কোথায় যাবেন মাস্টারকে দিক নির্দেশনা দেন।
হ্যাঁ, পাইলট দেওয়া আছে গ্রামে বা কোথায় যাবে, হ্যাঁ, বা চাঁদপুর গেলে যে জায়গায় যাক, বা আমার চাঁদপুর পর্যন্ত আমার রোড।
আপনার রোড চাঁদপুর পর্যন্ত, তারপর আপনি রেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, এটা এটা এটার নাম কি? এটার নাম
এর নাম স্টার্টিং, মানে টেলিগ্রাফ আর কি।
টেলিগ্রাফ। টেলিগ্রাফ না তো, এটা টেলিগ্রাফ। এই যে শত বছরের পুরনো উইল আর কি, পিএস মাসুদের উইল। হ্যাঁ, যদি আপনার এটার প্রবলেম হয়, আমি একটু দেখাই ইয়াটা কোথায়, রিমোটটা স্টার্টিংয়ে যে এই আপনার জয়স্টিকটা যদি কোনো প্রবলেম হয়, এই ইলেকট্রিক হাই আপনার সুকান যদি প্রবলেম হয়, তাহলে এই ম্যানুয়াল দিয়ে চালানো হয় এই পিএস মাসুদকে।
এটা হলো স্টার্টিং। তাহলে
আর আরেকটি জিনিস দেখাই, এ হচ্ছে বিএসএফ, যেটা হচ্ছে ভেরি হাই ফ্রিকোয়েন্সি, যেটার মাধ্যমে বার্তা প্রেরণ করা হয়, মানে নৌপথে এক জাহাজ থেকে আরেক জাহাজ, মানে নৌপথে যেগুলো বিএসএফ রয়েছে সেগুলোর মাধ্যমেই এটা আপনার কথা বলতে পারবে। যাদের বিএসএফ নেই তারা তো কথা বলতে পারবে না। আরেকটি জিনিস দেখাই, এটা হচ্ছে ইকো সাউন্ডার। এই ইকো সাউন্ডার না সরি, এটা হচ্ছে এটা
এটা এটা হলো ইয়া আপনার, এটা হচ্ছে আপনার জিপিএস
জিপিএস, এটা সরি এটা হচ্ছে জিপিএস রাডার আর কি। হ্যাঁ, এটা জিপিএস, এটা হচ্ছে আপনার পথ দেখায়, পথ দেখায়। আর ইকো সাউন্ডার দেখায় পানির গভীরতা নির্ণয় করে। হ্যাঁ, এটা হচ্ছে ইকো সাউন্ডার, এটা হচ্ছে পানির গভীরতা নির্ণয় করে। মানে এই স্টিমারের নিচে কিন্তু একটা আপনার ক্যামেরা ফিট করা আছে, মানে ক্যামেরা বলতে আপনাদের দেখাইছি পানির নিচে, হ্যাঁ পানির তলায় মানে স্টিমারের নিচে লাগানো আছে।
এটা পানির পানি
আচ্ছা যাই হোক, আরেকটি জিনিস দেখাই, আরেকটি জিনিস দেখাই, এই যে যেরকম আপনার বিএসএফ বা ইয়া না ছিল, যে টেলিগ্রাফ না ছিল, তখন এই তিনটি পাইপ দিয়ে ইঞ্জিন রুমে মাস্টার বলেন সুকান বলেন, তারা এই তিনটি পাইপ দিয়ে ইঞ্জিন রুমে সংকেত দিত, কথা আদান প্রদান করতো।
এটা হচ্ছে আপনার ইয়া।
হ্যাঁ, মানে কথা বলতো যে স্টিল কমাও বা, আর এটা হচ্ছে কম্পাস, এটা হচ্ছে কম্পাস। এই কম্পাস যদি আপনার এগুলো যদি কোনো প্রবলেম হয় তাহলে এটা ওয়েস্ট, তারপর সাউথ, হ্যাঁ তারপর হচ্ছে নর্থ, হ্যাঁ এই যে ডান দক্ষিণ, পশ্চিম, উত্তর, পূর্ব, এটা হচ্ছে এটা নির্ধারিত করা হয়, মানে কোন জায়গায় যাবে না যাবে। এটা কিন্তু আপনার দেখবেন গভীর সমুদ্রে আগে যেগুলো জাহাজ ব্যবহার করা হতো এই কম্পাসের মাধ্যমে দিক নির্দেশনা।